আসসালামু আলাইকুম। অবশেষে একচল্লিশ বছর বয়সে এসে ক্রিকেটকে বিদায় জানিয়ে দিলেন টেস্ট ইতিহাসের সফলতম পেসার ইংল্যান্ডের জেমস অ্যান্ডারসন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে লর্ডস টেস্ট শেষে বাইশ বছরের কেরিয়ারে ইতি টানবেন ইংলিশ এই কিংবদন্তি। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই এমন অবসরের ঘোষণা দেন অ্যান্ডারসন। আগামী জুলাই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের টেস্ট সিরিজ খেলবেন ইংল্যান্ড। দশই জুলাই লর্ডসে গড়বে দুই দলের প্রথম টেস্ট। এটি হবে ইংল্যান্ডের জার্সি গায়ে অ্যান্ডারসনের শেষ ম্যাচ। সামাজিক যোগাযোগ মাধ্যম শনিবার অবসরের দিনক্ষণ জানিয়ে একচল্লিশ বছর বয়সী অ্যান্ডারসন লিখেন, শুধু এটুকুই বলে রাখি, লর্ডসে গ্রীষ্মের প্রথম টেস্টটি হবে আমার শেষ টেস্ট। অ্যান্ডারসনের অবসর নিয়ে ইংলিশ ক্রিকেটে আলোচনা চলছে অনেকদিন ধরেই, তবে এসব একদমই কানে নিতেন না জেমস অ্যান্ডারসন। কিন্তু অবশেষে নিজের কেরিয়ার ইতি টানার খবর নিজেই জানিয়ে দিলেন এই সফলতম পেস বোলার। কেরিয়ারের ভবিষ্যৎ নিয়ে টেস্ট দলের প্রধান কোচ ব্র্যান্ডন ম্যাককালামের সঙ্গে সম্প্রতি আলোচনায় বসেন অ্যান্ডারসন। শুক্রবার দ্য গার্ডিয়ানে এমন খবর ছাপা হয়। ঠিক তার পরদিনই বিদায়ের কথা জানিয়ে দিলেন সাতশো টেস্ট উইকেট নেওয়া ইতিহাসে প্রথম পেসার ও তৃতীয় বোলার। অবসর নিয়ে অ্যান্ডারসন বলেন, বাইশ বছর দেশের প্রতিনিধিত্ব করতে পারা, যে খেলাটাকে আমি ছোটবেলা থেকে ভালোবাসি, সেটা খেলতে পারা ছিল অবিশ্বাস্য। ইংল্যান্ডের জার্সি গায়ে মাঠে নামা খুব মিস করব। তবে আমি জানি সরে দাঁড়ানোর এবং অন্যদেরও তাদের স্বপ্ন বাস্তবায়নের সুযোগ দেওয়ার এটাই সঠিক সময়, যেমনটা আমি পেয়েছিলাম। কারণ দেশের প্রতিনিধিত্ব করার চেয়ে বড় অনুভূতি আর কিছুই হতে পারে না। জেমস অ্যান্ডারসনের বিদায়ে সবাই ইতিমধ্যে আবেগময় পোস্ট দিচ্ছেন। ইসিবির বিবৃতিতে চেয়ারম্যান রিচার্ড থমসন বলেন, আমার মনে হয় না জিমির মানের কোনো বোলারকে আমরা আর কখনো দেখতে পাব। একজন ইংল্যান্ড সমর্থক হিসেবে তার খেলা দেখা এবং বল হাতে তার দক্ষতা দেখে বিস্মিত হওয়াটা আমার জন্য সম্মানের। একচল্লিশ বছর বয়সে এখনও সেরা অবস্থায় থাকা অসাধারণ ব্যাপার। সতীর্থ ও তরুণ প্রজন্মের জন্য তিনি সত্যিকারের অনুপ্রেরণা এবং আদর্শ। লর্ডসে দুই হাজার তিন সাল আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেক ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে টেস্টের মধ্য দিয়ে পা রাখেন অ্যান্ডারসন। আবার ঠিক সেই লর্ডসেই নিজের বাইশ বছরের কেরিয়ারে ইতি টানবেন ওয়েস্ট ইন্ডিজের সাথে ম্যাচ দিয়ে অ্যান্ডারসন। ইংল্যান্ডের হয়ে একশো সাতাশিটি টেস্ট ম্যাচ খেলে সাতশো উইকেটের মালিক অ্যান্ডারসন। টেস্ট সংস্করণে তার চেয়ে বেশি উইকেট আছে আর কেবল দুই কিংবদন্তি খেলোয়াড়ের। শ্রীলঙ্কার স্পিনার মুতিয়া মুরালীধরনের আটশো ও অস্ট্রেলিয়ার শেন ওয়ার্নের ছিল সাতশো আট উইকেট। টেস্ট ইনিংসে বত্রিশ বার করে পাঁচ ও চার উইকেট নিয়েছেন তিনি। ম্যাচে দশ উইকেট শিকার আছে তিনবার। টেস্টের পাশাপাশি একশো চুরানব্বই ওয়ানডেতে দুশো উনসত্তর উইকেট ও উনিশ টি টোয়েন্টিতে নিয়েছেন আঠারো উইকেট। সব মিলিয়ে ক্রিকেট ইতিহাসে আজীবন প্রতিটি মানুষের কাছে স্মরণীয় হয়ে থাকবেন জেমস অ্যান্ডারসন।